নমস্কার। কবিতা পাঠের সময় এখন। আজ নিবেদিতা আচার্যর একটি কবিতার বই সমুদ্র গর্জন, সমুদ্র গর্জন থেকে আমরা কয়েকটি কবিতা পড়ব। বইটির প্রকাশ সাল দু হাজার চোদ্দ সাল, সিগনেট প্রেস থেকে বইটি প্রকাশিত হয়েছিল। এখান থেকে আমরা কয়েকটি কবিতা পড়ে বইটির সামগ্রিক একটা পরিচয় বা বইটি সম্পর্কে একটা সামগ্রিক ধারণা বা আংশিক ধারণা নেবার চেষ্টা করব। সমুদ্র গর্জন কবিতাগুলির আলাদা করে কোনো নামকরণ নেই, সংখ্যার দ্বারা চিহ্নিত। এক নম্বর, এমনভাবে ফিরে এলে তোমাকে কোথায় রাখি বলো তো? তোমাকে যে কোন আকারে, যে কোন আধারে রাখি। সাধারণ এভিনিউয়ে সাত বছরের পথশিশুর কোলে যে দু বছরের বাচ্চা, ওই বাচ্চার মুখে দুগ্ধপান করে রাখি। তোমাকে রাখি বাইশ দিন না খেতে পাওয়া সোমালিয়ার মায়ের মুখে অন্ন করে। এই মাটি ফাটা গ্রীষ্মে জলহীন গ্রামে গ্রামে তোমাকে টলটলে জল করে রাখি। মেয়ে বউরা হাতে মুখে তোমাকে ছিটবে, তোমার ভেতরে স্নান হবে। তোমাকে ওই বৃদ্ধার সঙ্গী করে রাখি, যার পুত্র পরিবার সাত বছরেও খোঁজ নেয় না। দশতলার উঁচুতে যে লোকটা সারা দুপুর ইটের উপর ইট গাঁথছে, তোমাকে তার মাথার উপর মেঘ করে রাখি। চড়া রোদ নিভিয়ে তুমি বৃষ্টি হবে, শহরের দুঃসহ তাপের উপর ঝমাঝম বৃষ্টি করে রাখি। আর নির্ঘুম প্রহরে জানালা করে রাখি, যে জানলার ভেতর রাত মিলিয়ে যায় আর সমস্ত কষ্টের শেষ প্রান্তে আলো এসে দাঁড়ায়। তোমাকে সেই দিগন্তের গায়ে অসম্ভব আলো করে রাখি।
দু নম্বর কবিতা শুরু হচ্ছে এভাবে, একটা জল হয়ে থাকো। আমরা হয়তো বলতে চাইব একটু জল হয়ে থাকো, কিন্তু কবি লিখছেন একটা জল হয়ে থাকো। পুরো কবিতাটা পড়ি। যে জলের কাছে উগরে দিতে পারবো দুঃস্বপ্ন, উগরে দিতে পারবো হিংসা আর জ্বালা, আর কিছুতেই না নিভতে চাওয়া রাগ, একটু একটু করে ভিজিয়ে দাও পায়ের পাতা, আঙুল, শান্ত তখন বলতে থাকবো তোজোর গল্প, আমার মাতৃসত্তার বিস্ময়। ওর প্রতিটি কথাকে এক বিরল প্রতিভা ভাবার জননী অভ্যাস। বলতে বলতে একসময় হাত দিয়ে ছুঁয়ে দেখব, দেখব তুমি কতটা আকাশ ধরেছ আর কতখানি মেঘ। ঘুলিয়ে দেব সেই মেঘের ছায়া। তীর তীর কাঁপতে থাকা তোমাকে শোনাবো মোবাইলে আপলোড করা মৌসুমী ভৌমিক। গানে গানে ভরপুর বুকের গভীরে নেমে দেখব কি ভীষণ স্নান তুমি নিতে পারো, কি তীব্র দাহ। এক বুক তোমাতে দাঁড়িয়ে বলতে থাকবো অন্য অন্য স্রোত আর অন্য অন্য ঝর্ণা কথা। তুমি ঘাটের ওপর একটুখানি ছলকে উঠলে বলবো ও কেবল পথের মাঝে দেখা হওয়া বৃষ্টিরা সব। বলবো দেখো তুমি কেবল জল হও, আমার সমস্ত তাপ জুড়িয়ে যাওয়ার জল। সমুদ্র গর্জন তিন। সেদিনের সেই ঝড়ঝাপটা কথায়, সেদিনের বৃষ্টি হাওয়া কথায়, সেদিনের সেই কোথাও বেরোতে পারবে না এমন জলে ঘেরা বিকেলেই তো সমুদ্র ডেকেছিলেন আমাদের। সেদিন থেকে তিনি শুয়ে আছেন, একটা গান হয়ে শুয়ে আছেন, একটা মেঘমল্লার হয়ে। এই আমরা তীরে তীরে বসে পড়লাম, বসে পড়লাম রেলিংয়ে, বোল্ডারে। এবার ওই দূরের শূন্যে চাঁদ এসে দাঁড়ালেই উনি বেজে উঠবেন, হাওয়ায় হাওয়ায় সমুদ্র বাজবেন এবার।
চার, বালি খুঁড়ে বোল্ডার ডিঙিয়ে সমুদ্র তোলপাড় করে ঝাউবন চিরে চিরে এত এত ভিড়ের মুখে হোটেল লবিতে খুঁজে চলেছি। ওই দূরে জলের ওপর এসে পড়া আলোয় অস্পষ্ট দিগন্তে বিলীনের দিকে ভেসে যাওয়া নৌকায় নোনা হাওয়ার সঙ্গে ওই উড়ে চলে যাচ্ছে না আসবো না জেদ, আর আমার ক্লান্ত দৃষ্টিপথের উপর ধীরে ধীরে বসে পড়ছে গোল সূর্য। সৈকতের শূন্যে ভোর হলো। পাঁচ নম্বর সমুদ্র গর্জন। কিছুতেই যাবে না জেনেই ব্যাগ গোছাচ্ছি। আপৎকালীন ওষুধ, ডিওর সুগন্ধ, রুমালের ভাঁজে একটুতেই ভেঙে যেতে পারে মন, সাইড পকেটে কঠিন জেদ, লম্বা চেন টেনে দেবার পরও উঁকি দিতে থাকে টিস্যু পেপারে মোড়া গাঢ় অভিমান। চেপে চেপে আরও ভেতরে গুঁজে দিচ্ছি বিকেলের সাংঘাতিক ঝগড়া। এরপর ব্রোঞ্জ রঙা লিপস্টিকে চিলতে হাসি টেনে দিতেই বন্ধুদের সঙ্গে যাওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুত। জানলায় দাঁড়িয়ে হাত নাড়ছ, তোমার হাত নাড়াটুকু সবার অলক্ষ্যে আমার সঙ্গে যাচ্ছে তো যাচ্ছেই। নিবেদিতা আচার্যের লেখা সমুদ্র গর্জন থেকে আমরা আজকে পাঁচটি কবিতা পড়লাম এবং কিছুটা ধারণা তৈরি করে নেবার একটা অবকাশ তৈরি করলাম। নমস্কার।